গাইস, বাঙালি যখন তার নতুন বুদ্ধি কাজে লাগায় তখন।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
ভালো করে খাওয়া দাওয়া হয়েছে তো?
রান্না বান্না ভীষণ ভালো হয়েছে।
কিন্তু তোমাদের ঠিক চিনতে পারলাম না।
আমি কন্যা পক্ষ।
আমি বর পক্ষ।
রুকো যারা, সবার করো।
কিন্তু এটা তো জন্মদিন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ले बेटा घर ले जो पूरी। बाप रे, पूरी खत्म हो गया।
अरे खतरनाक लोग।
रुको जरा, सबर करो।
তোদের লজ্জা লাগে না? এত বড় দামড়া ছেলে গেছিস, তার ললিপপ। এখন তো একটু বড় হওয়ার কদিন বাচ্চাদের মতো থাকবি।
দাদা, আধার কার্ড বানানো যাবে?
না দাদা, সার্ভারটা ডাউন আছে।
তাহলে দু কপি ছবি বের করে দাও।
না দাদা, হবে না, মেশিনটা নষ্ট আছে।
আবে সালে।
আচ্ছা দাদা, তাহলে টাকা তোলা যাবে কি?
এই টাকা কি তোলা যাবে?
না, লিংক নেই।
দাদা হবে না, লিংক নেই।
আচ্ছা।
রুকো যারা, সবার করো।
তাহলে দোকানটা খুলে করতে।
এই তালা মার, তালা মার।
খুলতেই দেবো।
সালা বৌদি তো কিছুতেই বাড়ি থেকে বেরোচ্ছে না। না যাই দেখি বৌদিকে আজকের একটু বেশি করেই আবির মাখাবো। যাই ঘরেই যাই।
শালা প্রত্যেক বছর ঠাকুর পয়সা রং লাগিয়ে দিয়ে যায়, এবছর আর ঠাকুরপোকে রং লাগাতে দেবো না। ঠাকুরপোকে বোকা বানাবো, মাথার দিকে পা করি আর পায়ের দিকে মাথা করি।
সালা বৌদি মনে হয় আমার ভয়ে ঘরের ভিতরে লুকিয়েছে। যাই দেখি ভিতরে। উরে শালা, চাঁদের মুড়ি দিয়ে ঘুমানো। দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা। বৌদি
হতছাড়া, কোথায় আমি লাগালি তুই?
আরে আমি বুঝবো কি করে তোমার মাথা উল্টো দিকে? এই জন্য ভাবি তোমার মাথায় এত ছোট ছোট চুল কেন?
এই চুপ করো, তোমার দাদা যেন জানতে না পারে।
रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अच्छा।
আসসালামু আলাইকুম।
ম্যাডাম, আমাদের বাড়িতে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই প্রাইভেট পড়তে আসতে পারবো না।
আচ্ছা কালকে এসো।
আচ্ছা ঠিক আছে।
কয় কি?
এ নাও চা।
হ্যাঁ।
এই শোনো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ জিজ্ঞেস করো।
প্রশ্নটা হলো এটা যে একটা ঘরের মধ্যে অনেকগুলো মেয়ে আছে, তার মধ্যে তুমি আমাকে চুজ করবে?
আরে অবভিয়াসলি আমি তোমাকেই চুজ করব।
প্রশ্নটা এটা না, প্রশ্নটা হলো এটা যে তুমি অতগুলো মেয়ের মধ্যে ওখানে করছিলে এটা কি?
আরে আমি এখনো রাস্তা দিয়ে যাচ্ছি। আরে না, আমি এখনো পৌঁছাইনি, আমি যাবই না, যাবই না ওখানে।
আচ্ছা ছাড়ো, তুমি এটা বলো, অর্ধেক রাতে যদি কোনো মেয়ে এসে দরজায় খটখটায়, তুমি কি দরজা খুলবে না খুলবে না?
আমি কোনো মতেই খুলবো না।
ওই মেয়েটা আমি। আচ্ছা বাদ দাও, তুমি এটা বলো, একদিকে তোমার পছন্দের জিনিস রাখা রয়েছে, একদিকে আমি, তুমি কোনটাকে চুজ করবে?
এটা কি আবার বলতে হয়? আমি তো তোমাকেই চুজ করব।
আচ্ছা, তার মানে আমি তোমার পছন্দের না।
लेकिन एक सेकंड।
ভাই, খেলা আবার নতুন করে শুরু করবার কও, আমার ছাড়া তো তোমরা পারবা না, আমি হলাম চ্যাম্পিয়ন প্লেয়ার।
তোর ছাড়া তো আমরা পারবই না। ভাই কি খেলা আবার নতুন করে শুরু করো, আঙ্গু মেইন টাইগার খেলোয়াড় তো মারা গেছে গা, আমরা তো পারুম না।
হ ভাই, আবার নতুন করে শুরু করে দাও।
বাবা খেলা আবার নতুন করে শুরু করবার কয়, কি করবো?
কি কও? আরে আব্বা করো, আজকে ওই টাইগার রে মাইরে হয়ে আলামু।
বাপরে। আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে।
এই তুই দম দে।
আচ্ছা ঠিক আছে, এবার টাকলাও তোর খুলুরি আলামু। কাবাডি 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 কাবাডি।
আরে আমার পোলা মেরে আছে রে। আরে কাবাডি মাথা পারছে নাকি?
আব্বা ওরা একবার চান্স দিছে না, তুমি একবার নাও, এবারটা খেলা দেখামু শালারে।
আচ্ছা বাবা নিতেছি। এই তোকে একবার চান্স দিছি না, আমারও একবার চান্স দেওয়া লাগবো।
আচ্ছা
বাবা, ওই টাইগার এমন লাত্তি দিবে যাতে 7 দিন বিছনায় থেকে না ওড়া হারে।
আব্বা তুমি চিন্তা করো না, ওটা আমার সাপোর্ট দিছে।
আচ্ছা বাবা যাও।
কাবাডি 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 কাবাডি। আব্বা
আমার বাবা, আমার পোলা।
ভাই একবার কেমন করে
উড়ে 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 একটু আগে আস।
ভাই আরেকটা বার চান্স নাও, শালার এবার দেখাইতেছি।
আচ্ছা নিতাইছি ভাই।
হ্যাঁ বাবা আবার চান্স চাইতেছে।
আরেকটা বার চান্স দাও।
আরে বা দিয়া দাও, খেলা তো মাত্র শুরু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিলাম যা, দিলাম যা।
আচ্ছা এই তুই যাবি না আমি যাবো?
আরে আমি যাবো, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে যা।
কাবাডি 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 কাবাডি।
আমি তো টাইগার।
সবাই এই টেকনিক খারাপ না, দুদিন ধরে আগে না।
আব্বা আরে গন্ধ শালাই মানে কয়দিন ধরে আগে না রে।
বাবা ওরে আবার আইবার কই?
ও আব্বা আইবার কও, এবার যেমন যত তেমন টোটো আলাম।
আচ্ছা বাবা, এই তুই আবার আয়।
ভাই আবার যাবার কইতাছে।
আরে যা, আরে যা বেটা, তুই হলে টাইগার।
কাবাডি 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 কাবাডি।
হ্যাঁ টাইগার,
কাবাডি কাবাডি কাবাডি। দুদিন ধরে না আগে ভুল হয়েছে।
কেন বেটা তোর বেলা দুদিন পর রেজাল্ট দিবি, তোর জন্য একটা গাড়ি কিনলে আসি, যা বাইরে যা দেখা। কে রে আব্বা এনে অটো ভ্যান, তুই কি পরীক্ষা পাশ করবো নাকি যে তোর জন্য বাইক কিনলে আসবো?
উঠে গে?
হ্যাঁ হ্যাঁ উঠে গে।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
রে ইধর আ।
कौन है ये? कहां से आते हैं?
তো হ্যালো গাইস, আজকে ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।